তাড়াতাড়ি আপনার খোয়ারা থেকে শোক চড়াই বের করো, আর না হলে শোক চড়াই কিন্তু থোতা মোতা কাল্লা মোটকা মেজ গিয়া। সকালে শুনতো হরিণ বলে জব করছেন, হরিণ গেল করে। হ্যাঁ তোমরা বলে হরিণ হরিণ জব করছেন, হরিণের মাংস খাবো আমি। আর গাড়ি রে শ্বশুর বাড়ির পাড়া দিতে দিতে গাড়ির তেল কোনা শেষ। শালা শ্বশুর মনে করবে জামাই গরিব হয়ে গেছে। এই শালা বাবু, এই শালা বাবু, এখানে বসে মোবাইল টিপিস, তুই জানিস না তো দুলে ভাই আসতেছে, তো দুলে ভাইয়ের গাড়ির তেল তুল শেষ হয়ে গেছে, একটু আগামীর পাশ নাই, কানের পট্টি গরম করে দিম, চিনিস তুই আমার। এই শ্বশুর আব্বা কই রে? এই শ্বশুর আব্বা, এই শ্বশুর আব্বা কি গরুর মাংস আনে নাই? শ্বশুর আব্বাকে না বলছিলাম খাসির মাংস আধা কেজি আনতে, গরুর মাংস এক কেজি আনতে, কারণ জামাই বাবু আসবে, ভুনা করে রাখতে বলছিলাম। শ্বশুর আব্বা, এই শ্বশুর আব্বা,
শালার বাপক কইছং রে এই জারুয়াটার সাথে বিয়ে দেয় না, তাও এই জারুয়াটার সাথে বিয়ে দিছে। এই বৈঠক যে কি না কি করবেন যে ইয়ে তো ঠিক নাই, যে গাড়ি খান আনছে কাঠটাই মানে হাওলাত করি আনছে, তাও ফির তেল নাই, আশি ফির দেখো গরুর গোস্ত নাই, ইটা নাই, খাওয়ার একদিন দেখলে মাথা খারাপ হয়ে যায়। আরে আব্বা অডে নাই, ওই যে আব্বা অডে কোটা হরিণ জব করছে, হরিণ ছিলবেন যে অডে কোটা।
কইস কি হরিণ জব করছে আমার শ্বশুর আব্বা? এই শ্বশুর আব্বা,
আরে জামাই সাত সকাল আসি কাল্লা বাজে দিবেন যেন মানে।
হ্যাঁ তোমার সাত সকালে শুনতো হরিণ বলে জব করছেন, হরিণ গেল করে। হ্যাঁ তোমরা বলে হরিণ হরিণ জব করছেন, হরিণের মাংস খাবো আমি।
আরে জামাই থামো, কিসের হরিণের মাংস? হরিণের মাংস ওটা করে আসি এসি।
আরে আমার শালা বাবু বললো আপনি নাকি হরিণ জব করছেন।
এ জামাই সেদিন তো মোর সাথে সেই কাজ করে গেল, আজকে কোন শর্মে মোর বাড়ি আসছিস? হ্যাঁ
তোমার সরম টরমের গোষ্ঠী মারো। আমি আরো মনে করছি শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বড় বড় রুই কাতল মাছ আনবে, গরুর মাংস আনবে, খাসির মাংস আনবে, ভুনে করে জামাই খোয়াইবে। আর আমার বালাই শ্বশুর হয়ে গেছেন নাকি চাদর বেতর কথা কনেন না।
এড়ে আসি খুব বড় লিখি দেখ পানছিস না, মোর বাড়ির তো জীবনে পোল্ট্রি মুরগির একটা মাংসও খোয়াইস নাই, আর মুরগিটাও দেখাইস নাই, আর এড়ে আসি কমানছিস হরিণের মাংস আবার মাংস। এ
হ্যাঁ মানুষের জামাই নাই, মানুষের জামাই নাই, আমি দেখি না আমার বাড়ির পাশে জামাই শ্বশুর আছে না। ওরে সর্বনাশ, মানুষের জামাই আসে, মানুষ কত বড় বড় মাছ খোয়ায়, মাংস খোয়ায়, আর আমার শ্বশুর বাড়ি এলে দুনিয়ার মানুষ করা লাগে।
এ জামাই থাম তো, তুই যে শ্বশুর বাড়ি আসছিস কি নিয়ে আসছিস? হ্যাঁ খালি দুকেন হাত দুকেন পা ধরে আসছিস।
মোর ঘন্টু নিয়ে আসবে, ঘন্টু পুরো বাল নিয়ে আসবো না আমি। আমি দশ মিনিট সময় দিলাম, দশ মিনিটের মাথায় যদি এখানে গরুর মাংস না দেখি আমি ভেজাল চাপাবো আজকে, ভেজাল।
ওই দেখ ওই দেখ ওই দেখ, বা জামাই শরীরে দেখ কি কাজিয়ে ডাবের যে ওটা দেখছেন দেখছেন আজ জামাই।
এই শালা তুই এলাই করু, তোর বাপ বলে হরিণ জব করছে, হরিণ ছিলবেছে, শুনে তোর বাপ খড়ি ফাটাইছে। শালা হারাম কথা, নিজে কথা কইস মরে এখন নিজে কথা।
সর্বনাশ, দাঁড়িয়ে আমার কাম দেখ, মোর বেড়া দুই রাং মাইছে আজকে এক কুড়াল দিয়ে শেষ করি আজকে।
আরে
এ জামাই,
আরে শ্বশুর, হুদে হুদি আপনি আমার জামাইয়ের কাছে হাত দেন। আপনার ছেলে আমাকে বলতেছে কি আপনি নাকি ওখানে হরিণ ছিলাইতেছেন, আর সেই জায়গায় আমি যা দেখি আপনি খড়ি ফাটাইতেছেন, খড়ি। ইয়াক আমি কি করবো কোন?
এই জামাই থাম, এই তো তাহলে বড় ঘুরিয়ে, এই জন্য তো তোমাকে ওই কথা কইছে, বোঝেন নাই তোমরা?
আরে শ্বশুর আব্বা, আপনি আমার বিষয়টা কেন বুঝতেছেন না? সকালবেলা উঠি আপনার বেটির আমি থোতা মোতা ছিঁড়ি ফেলাইছি, কারণ আপনার মেয়েকে আমি বলছিলাম আমার যে দেশি মুরগটি ছিল ওই যে জবাই করতে, আপনার মেয়ে করছে কি চড়াই বলে ডিম খাবে ফল খাবে, সেই চড়াই খোয়ারা থেকে ছাড়ি দিছে। থোতা মোতা ছিঁড়ি আসছি, তাড়াতাড়ি আপনার খোয়ারা থেকে শোক চড়াই বের করো, আর না হলে শোক চড়াই কিন্তু থোতা মোতা কাল্লা মোটকা মেজগা।
কি কইস? ছোটবেলা থেকে চড়াই বড় করি আনুক মুই, এইবার চড়াই কাল্লা মুটকাবি মানে ইয়ের যে কাল্লা মুটকাবি।
কিরে জামাই, খাবো আরো কিছু?
শ্বশুর রে, তোর বেটা আমার সাথে কামটা ঠিক করে নাই, বাড়ি বলছাং তোর বেটির ওই কাল্লা দেখা করি কেন?
জারুয়ে জামাই রে মোর বেড়ির জীবনটাই শেষ করে দিছে।